শেষ পাতে খাওয়ার জন্য যে কোনো ধরনের টক ডাল হলে ভালোই লাগে। এই রান্নাটা খুবই সহজ একটি রান্না আর ভীষণ মুখরোচক। পাকা টমেটো আর অল্প একটু মসুর ডাল বাড়িতে থাকলে এভাবে মুখরোচক টক ডাল তৈরি করে নিতে পারেন। এই রান্নার জন্য নিয়েছি পাকা টমেটো, কাঁচামরিচ আর অল্প একটু ডাল, সামান্য লবণ দিয়ে অল্প জল দিয়ে ঢেকে রেখেছিলাম কিছু সময়। অল্প ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে, তবে কম জল দিয়ে এভাবে ঢেকে রাখলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ডাল ভালো করে সেদ্ধ হয়ে আসলে গোল চামচ দিয়ে ঘুটে নিয়েছি। এবার এতে পাকা টমেটো দিয়ে দিয়েছি আর সেই সাথে কাঁচামরিচ। টক ডালে একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। পরিমাণ মতো জল আর লবণ হলুদ দিয়ে এবার নেড়ে চেড়ে ঢেকে রাখছি, তাহলে ডালের জলটা খুব তাড়াতাড়ি ফুটে আসবে। মসুর ডাল দিয়ে টমেটোর টক ডাল খুবই সুস্বাদু একটি রান্না, আর মুখে রুচি না থাকলেও এই ধরনের টক ডাল খেতে সবারই ভালো লাগে। ঘরোয়া এই রান্নাটা অতি সাধারণ উপকরণে খেতেও কিন্তু দারুণ, খুব একটা তেল মশলারও প্রয়োজন হয় না। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে তিন চার মিনিট জাল হওয়ার পর ঢাকনাটা সরিয়ে রেখেছি, কারণ ডাল খুব সহজে উতলে পড়ে যায় আর ঢাকনাটা আগেই সরিয়ে রাখলে ডাল সহজে পড়ে না। এবার একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে, টমেটোগুলো ডালের সাথে সেদ্ধ হয়ে এক হয়ে যাবে, তাহলে টকটাও ছড়াবে ভালো। টমেটো থেকে টক কম হলে বা টমেটোর পরিমাণ কম হলে অন্য তেঁতুল অথবা অন্য টকও ব্যবহার করা যায়। টমেটোর পরিমাণ একটু বাড়িয়ে দিলাম, এতে ডালের সাথে মিশে টকের ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যাবে। লবণে কম ছিল, লবণ দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, গাঢ় হয়ে এসেছে। এবার কড়াইটা নামিয়ে রাখলাম। অন্য একটা কড়াইতে তেল দিয়েছি, এতে খুব তেলও লাগে না, পরিমাণ মতো তেল দিয়ে এবার শুকনো মরিচ ফোড়ন দিলাম। আর তাতে শুকনো মরিচ ভাজা হলে তেজপাতা আর সরিষা ফোড়ন দিয়ে দিয়েছি। টক ডালে রসুন বা সরিষা এই দুইটাই খুব ভালো মানায়। নিজেদের রুচি মতো যে কোনো ফোড়নই ব্যবহার করতে পারেন। ফোড়নটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে টক ডালের লবণটা চেখে দেখে নামিয়ে নিলাম। আর তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু টক ডাল। এই ডাল একটু পাতলা হলেও ভালো লাগে, আবার এভাবে ঘন করলেও খেতে দারুণ লাগবে। অনেক সময় মুখে রুচি না থাকলে অথবা একই রকম ডাল খেতে বিরক্ত লাগলে অল্প ডাল আর টমেটো দিয়ে এভাবে টক ডালের এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।